একদিন জঙ্গলের দাদাগিরি করছিল এক ভীষণ সিরিয়াস গিরগিটি।
সে সবসময় বলে, আমি তো জঙ্গলের ভিআইপি। কিন্তু তার মাথায় এসে বসল একটা দুষ্টু মাছি।
গিরগিটি বলল, এইটা কি অথর্বপনা!
এটা আমার নতুন পার্কিং স্পট।
গিরগিটি দুলে দুলে বলল, নেমে যা রে, নইলে মারবো।
মাছি বলল, হাসতে হাসতে নাড়াতে পারতো।
জাস্ট ধরবে, জিভটা হাওয়ায় চলে গেল।
ওয়াও, খুব ভালো ফ্রিস্টাইল!
গিরগিটি বলল, একটু সম্মান বলেও তো কিছু আছে। ইতিমধ্যে সে বুঝতেই পারেনি যে ডালটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে।
চ্যাপসে সোজা নরম পাতার উপর গিয়ে পড়ল।
মাছি আবার টিপ্পনি কাটল, ল্যান্ডিংটা মাস্টার ক্লাস।
সে বলল, এবার আর ভুল করব না।
মাছি শান্তভাবে বলল, আমি তো আবার এলাম।
ঠিক আছে, তুমি থাকো।
মাছি বলল, বন্ধু হলে কেমন হয়? গিরগিটি বলল, বন্ধু হলে আর রাগ দেখানোর কষ্ট নেই।
গিরগিটি এবং মাছি উভয়েই একটি চমৎকার কথোপকথন শুরু করেছিল।
এভাবেই রাগী গিরগিটি আর দুষ্টু মাছির হল জমজমাট বন্ধুত্ব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন SRG Bong Cartoons.